বিশেষ নিয়োগ নির্বাচন কমিশন। এছাড়া জেলা পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। সোমবার আরও 5 জন ডিভিশনাল পর্যবেক্ষক নিয়োগ করেছে কমিশন। জোর কদমে চলছে এসআইআর এর কাজ। এসবের মাঝেই বাংলায় এসআইআর পর্বের নয় আপডেট। শুভেন্দু অধিকারীর দাবি মানল নির্বাচন কমিশন। ওয়েবকাস্টিং এর নজরদারিতেই হবে যাচাই ও শুনানি পর্ব। যতদিন না পর্যন্ত এই এসআইআর পর্ব শেষ হয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হচ্ছে অথবা কমিশন নির্দেশ দিচ্ছে, ততদিন পর্যন্ত এই ভিডিও সংরক্ষণ করে রাখতে হবে। নির্বাচন কমিশনের বর্ধিত সময় অনুযায়ী খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে 16ই ডিসেম্বর। ওই তালিকা স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক অফিস এবং ডিইও অফিসে টাঙানো থাকবে। সূত্রের খবর, ওই দিন থেকেই শুরু হয়ে যাবে যাচাই ও শুনানি পর্ব। তবে কমিশনের দপ্তর থেকে জেলাগুলিতে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, যাচাই ও শুনানি পর্ব শুধু এবং শুধুমাত্র জেলা শাসকের দপ্তরেই করতে হবে। অন্য কোনো সরকারি বা বেসরকারি অফিসে শুনানি করা যাবে না। সে সঙ্গে এটাও নির্দেশ দেওয়া হয়েছে যে পুরো যাচাই এবং শুনানি পর্ব, বিশেষ করে শুনানি পর্বের ওয়েবকাস্টিং ও ভিডিও রেকর্ডিং করতে হবে। যতদিন না পর্যন্ত এই এসআইআর পর্ব শেষ হয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হচ্ছে অথবা কমিশন নির্দেশ দিচ্ছে, ততদিন পর্যন্ত এই ভিডিও সংরক্ষণ করে রাখতে হবে। রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary ইসিআইকে চিঠি লিখে এই দাবি জানিয়েছিলেন যে শুনানি পর্ব যেন সিসিটিভির নজরদারিতে হয়। সেই সঙ্গে তার আরও দাবি ছিল যে সম্পূর্ণ শুনানি পর্ব মাইক্রো অবজারভারদের উপস্থিতিতে করতে হবে। প্রথম বিষয়টি অর্থাৎ সিসিটিভির নজরদারি কমিশন মেনে নিলেও দ্বিতীয় বিষয়টি অর্থাৎ মাইক্রো অবজারভার নিয়োগের বিষয়টি নিয়ে এখনও কমিশন কোনো সিদ্ধান্ত নেয়নি। বৃহস্পতিবার এনুমারেশন পর্ব শেষ, ঠিক 4 দিন পরে 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। তারপর শুরু হবে শুনানি পর্ব। এই প্রস্তুতি নিতে এখনই কমিশন তৎপরতা শুরু করেছে। জানা গিয়েছে 7 কোটি 64 লক্ষেরও বেশি ফর্ম অনলাইনে রেকর্ড করা হয়েছে। তবে এখনও 9,000-এর বেশি এনুমারেশন ফর্ম বিতরণ করা যায়নি। এদিকে 2002 সালের পুরনো ভোটার তালিকার সঙ্গে মিল না থাকায় এখন রাজ্যে প্রায় 29 লক্ষ মানুষ আনম্যাপড হিসেবে চিহ্নিত হয়েছেন, অর্থাৎ তাদের নাম 2002 সালের তালিকায় নেই। তাদের সবাইকে শুনানির মুখোমুখি হতে হবে। খসড়া তালিকা প্রকাশ হওয়া মাত্র ইলেকশন রিটার্নিং অফিসার নোটিশ পাঠাতে শুরু করবেন। নোটিশ পেলে নির্দিষ্ট দিন ওই অফিসে গিয়ে কমিশনের নির্ধারিত 11 নথির মধ্যে কমপক্ষে একটি নথি দেখাতে হবে। যারা প্রয়োজনীয় নথি দেখাতে পারবেন না, তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যাবে। এদিকে এমন অনেক ভোটার আছেন যাদের নাম 2002 সালের তালিকায় থাকলেও কমিশন সন্দেহজনক হিসেবে চিহ্নিত করেছে তাদেরকেও শুনানির জন্য ডাকা হতে পারে। এক্ষেত্রে তাদের ফর্মে দেওয়া তথ্যের ভিত্তিতে উপযুক্ত প্রমাণ দেখাতে হবে এবং কমিশনের প্রশ্নের জবাব দিতে হবে। কমিশনের মতে এসআইআর যদি কেউ জাল নথি পেশ করে তাহলে আইন অনুযায়ী শাস্তি ভোগ করতে হবে। তথ্যের জালিয়াতির অভিযোগে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল ও জরিমানা হতে পারে।
বাংলায় এসআইআর পর্বে আনকালেক্টেবল ফর্মের সংখ্যা বেড়ে হয়েছে 56 লক্ষের বেশি। চিহ্নিত করা গিয়েছে এমন মৃতের সংখ্যা পেরিয়েছে 24 লক্ষ। কমিশনের বক্তব্য, যেহেতু এখনো একাধিক জেলায় এখনো আনকালেক্টেবল ফর্মের সংখ্যাটা আপলোড করা হচ্ছে না, তাই স্বাভাবিকভাবেই আসল সংখ্যাটা পাওয়া যাচ্ছে না। যে কারণে বেশ কয়েকজন বিএলওর কাজের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন দিল্লির নিয়োগ করা স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত। শুভেন্দু'র দাবি মেনে কমিশন জানিয়েছে, শুনানি ও যাচাই পর্ব পুরো স্বচ্ছ করতে ওয়েবকাস্টিং এর মাধ্যমে নজরদারি হবে। কমিশন মনে করছে, এভাবে কাজ করলে আশা করা যায় খসড়া থেকে চূড়ান্ত ভোটার তালিকা হওয়া পর্যন্ত পুরো কাজ নির্ভুল হবে। মঙ্গলবার বিকেলেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের সঙ্গে বৈঠক করেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সূত্রের খবর, এই বৈঠকে প্রায় 1.5 মাস ধরে এসআইআর পর্বে কি কি সমস্যা হয়েছে, কোথায় কোথায় সমস্যা হয়েছে তা বিস্তারিত জানতে চেয়েছেন জ্ঞানেশ কুমার। পাশাপাশি সিইওদের থেকে কোথায় কত আনকালেক্টেবল ফর্ম, মৃত ভোটার, স্থানান্তরিত, নিখোঁজ সেটাও জানতে চাওয়া হয়েছে। Bureau report, Samay Kolkata.